সাক্কা মাছ দেড়শো, ইসা মাছ দুশো আশি, চিংড়ি মাছ দুশো আশি,
আর হ্যাঁ,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
কি মাছ এটা?
এটা ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ, পোয়া মাছ তিনশো, পোয়া মাছ তিনশো, লাল পোয়া, লাল পোয়া তিনশো,
সেটাই তো বলবেন।
দুশো আশি, দুশো আশি, দুশো আশি,
লালপুয়া চাপাকড়ি।
এর চাপা মাছ দুশো, দুশো আশি।
প্রিয়দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন ফিশারি ঘাটে চট্টগ্রামের, যেখানে সামুদ্রিক মাছগুলো পাইকারি খুচরা দুটোভাবে বিক্রি করা হয়। তবে আজকে আমি যে জায়গাগুলোতে দাঁড়ানো আছি সম্পূর্ণ মাছগুলো খুচরা বিক্রি করে সামুদ্রিক মাছ। এখানে ছোট বড় থেকে শুরু করে সব ধরনের মাছই পাবেন সামুদ্রিক, যেগুলোর রেট কিন্তু অনেকটাই কম দাম হয়ে থাকে। তবে আজকে যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক যে ফিশিং বোটগুলো, সেই ফিশিং বোটগুলো প্রায় প্রতিনিয়ত চল্লিশ পঞ্চাশটা আসে। আজকে ফিশিং বোট একটা আসছে, যার কারণে সামুদ্রিক মাছের রেটটা কিছুটা বেশি আজকে। আর আজকে কত টাকা রেটে চলতেছে বাজারে সামুদ্রিক মাছগুলো খুচরা রেট, যেখানে এই চট্টগ্রামের মানুষ এই বাজার থেকে খুচরা মাছ কিনতে আসে, সেই রেটগুলো আজকে আপনাদের জানাবো। সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন পুরো বাজারটি ঘুরে যাক। দর্শক, রূপচাঁদা মাছ, আর এই রূপচাঁদাটার নাম সিলভার রূপচাঁদা। এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আর একটু বড় সাইজ আছে এখানে আটশো পঞ্চাশ টাকা। আর দেখতে পাচ্ছেন কই কোরাল, আর এই কই কোরালটা চারশো বিশ টাকা কেজি। দর্শক, টাইগার চিংড়ি সামুদ্রিক, আর এই চিংড়িটা আজকের বাজারে তিনশো টাকা কেজি। তবে চিংড়ি মাছটা আরও কম দাম থাকে। আজকে মাছ যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক বোটগুলো কম আসছে, যার কারণে বাজারে মাছ কম। দর্শক, আমি এখন যে সাইটগুলোতে খুচরা মাছ বিক্রি করে এইখানে মাছগুলো দেখাচ্ছি।
খুচরা বা কাস্টমার ঘোরাঘুরি করতেছে। আর উট পোয়া, লাল পোয়া, এই পোয়াগুলো দুশো আশি টাকা কেজি এখানে খুচরা বিক্রি করে। তবে পাইকারি কিন্তু আরও রেট কম থাকে এই মাছগুলোর। খুচরা বলতে এখান থেকে এক কেজি, দুই কেজি বা পাঁচ কেজিও কিনতে পারবেন।
তিনশো পঞ্চাশ করে।
দর্শক দেখতে পারতেছেন আমার ভিডিওর মাধ্যমে মিঠা ইচা, আর তিনশো পঞ্চাশ টাকা কেজি এই ইচা মাছটা।
হেলে মাছ তুললে চেহারা তুলতে না।
পোয়া মাছ আর উলুয়া মাছ,
ওলো মূল্য, ওলো মূল্য, এগুলো ওলো মূল্য চটকাইছা।
চৈকা ইচা
হ্যাঁ, চটকাইছা। একশো টাকা বিক্রি হতেছে, একশো টাকা।
একশো টাকা। আর চৈকা ইচাটা
চটকাইছা দেড়শো, দেড়শো।
দর্শক এই যে চৈকা ইচা দেখতে পারতেছেন, এটা দেড়শো টাকা কেজি।
আরেকবার দিল।
আর উলুয়া মাছটা একশো টাকা কেজি।
পাইকারি, পাইকারি রেট
খুচরা কয় কেজি বিক্রি করেন আপনি?
ভাইয়া। খুচরা বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি, যাতে যেরকম লাগে এরকম বিক্রি করি।
না, এক কেজি নিলে তো এখান থেকে এক কেজি বিক্রি করেন।
হ্যাঁ, এক কেজি এক কেজি বেচলে পাইকারি রেট দেড়শো টাকা, পাইকারি রেট দেড়শো টাকা। খুচরা বেচলে পাইকারি রেট।
এই জায়গাগুলোতে দর্শক সব খুচরা মাছ বিক্রি করে। আর সামনে আমি আরো রেট জানাবো, সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। সামুদ্রিক চৈকা মাছ, আর এইখানে পাঁচ মিশালি মাছ আছে।
একেবারে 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 বিসমিল্লাহ ফুল।
আর এই জায়গাগুলোতে সব ধরনের মাছ বিক্রি করে, কারণ এইখানে খুচরা মাছ বিক্রি করে। এই জায়গাগুলোতে দেখতে পারতেছেন এই যে দুই তিন কেজি বা এক কেজি।
আমাদের দেশে মাছ সস্তা সস্তা বলে মাছ পাওয়া যায় না, সস্তা সস্তা বলি না। সক্কা মাছ দেড়শো, ইসা মাছ দুশো আশি, চিংড়ি মাছ দুশো আশি,
আর হ্যাঁ,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
কি মাছ এটা
এটা ইলিশ মাছ, ইলিশ মাছ
ইলিশ মাছ, পোয়া মাছ তিনশো, পোয়া মাছ তিনশো, লাল পোয়া, লাল পোয়া তিনশো,
সেটাই তো বলবেন।
দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
লালপুয়া মাছটার নাম বলবেন।
লাল বুয়া। হ্যাঁ,
লাল পোয়া দুইশো আশি, মিশালি দেড়শো, মিশালি বাটা আড়াইশো, বাটা আড়াইশো,
বাটা মাছ, বাটা।
দুশো বিশ, দুশো বিশ।
আর লইটা মাছ
লইট্টা মাছ একশো আশি, একশো আশি। একের মাল বুঝছেন?
সাফা করি ক।
ও ইলিশ মাছ পাঁচশো, পাঁচশো।
চাপা করি
এর চাপা মাছ দুশো, দুশো আশি।
বুঝছেন? বাটাও
বাটা মাছ
টেন পার্সেন্ট আমরা দিলে বেলে গিয়া।
দুশো পঞ্চাশ।
কত? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা মজা শাখা মাছ
শুনতে পারলেন এখানের ব্যাপারীদের পাইকারি রেটটা।
একশো আশি।
আর এইখান থেকে খুচরা মাছ কিনতে পারবেন দুই এক কেজি। খুচরা কি আপনার এক কেজিও বিক্রি করেন এখানে
হ্যাঁ, ও এক কেজি বিক্রি করি
পাইকারি দামে?
পাইকারির দাম।
দর্শক, খুচরা মাছ কিনলে পাইকারি থেকে পাঁচ দশ টাকা বেশি হবেই। আর ওনারা যেহেতু খুচরা বিক্রি করে দুই এক কেজি, ওই হিসাবে ওনারা দশ পনেরো টাকা বা পাঁচ টাকা বেশি নিতেই পারে। শুনতে পারলেন এখানে মাছের রেটগুলো। আর এই জায়গাগুলোতে খুচরা মাছ বিক্রি করে। আর আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের নতুন ফিশারি ঘাট। আমি আর একটু সামনে যাব। আর এই জায়গাগুলোতে দেখতে পাবেন বড় সাইজের মাছগুলো এবং ছোট সাইজের মাছগুলো। এই মাছগুলো সব খুচরা বিক্রি করে। দর্শক, টাইলা মাছ, এটা কিন্তু ছোট সাইজের, এটা একটা এক কেজি বা এক কেজির কম হবে, তারও কম হবে, পাঁচশো গ্রাম হবে। এটা সাড়ে পাঁচশো টাকা কেজি। আর বিগ সাইজের টাইলা, এটা আনুমানিক একটা টাইলার ওজন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি হবে, যেটা সাড়ে ছয়শো টাকা কেজি, এক এক একশো টাকা ডিফারেন্সে। আর আজকে রূপচাঁদা মাছগুলো আমি সিলভার রূপচাঁদা দেখতে পারতাছি। সিলভার রূপচাঁদাটা কত বিক্রি করো? এই যে সিলভার রূপচাঁদা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে আটশো টাকা কেজি। মাইটা সুরমা ছয়শো টাকা কেজি।
নেবে
কামিলা মাছ সামুদ্রিক
একদম বারোশো বারোশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি কামিলা মাছ। আর উনি একজন খুচরা কাস্টমার, ইলিশের দাম জিজ্ঞেস করতেছিল, কেজি বারোশো টাকা বলতেছিল, বারোশো টাকা না?
বারোশো বারোশো।
সামুদ্রিক চাকা চিংড়ি, আর এই চিংড়িটা এক কেজিতে বিশটা উঠবে।
আপনার সাথে তো আমার অ্যাড নাই, তো আমি এটা পাবো।
আর এই চিংড়িটা আটশো টাকা কেজি বিক্রি করে।
এটা না সাড়ে তিনশো, এগুলো সাড়ে তিনশো,
আর
এটা আটশো,
পোয়া মাছ সাড়ে তিনশো টাকা কেজি। এখানে কিন্তু আমি যে রেটগুলো বলতেছি এগুলো খুচরা রেট, তবে পাইকারি কিন্তু আরো দাম কম হয়ে থাকে।
এটা বারোশো।
সামুদ্রিক মাছের যে ফিশিং বোটগুলো, ফিশিং বোটগুলো বাজারে অনেক কম আসছে বিধায় আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় মাছের দামটা একটু বেশি দেখতে পারতেছেন। এই যে মাছগুলো বিক্রি করা হচ্ছে, এইখানে সব পাইকারি মাছ বিক্রি করা হচ্ছে। আর এই যে আমার কলিগ বাজারে দেখা হয়ে গেল, মাছ কিনতে আসছে। কি কি মাছ কিনলেন? কত করে এটা? চারশো টাকা। ফুট পোয়া চারশো টাকা কেজি কিনে নিল এইখান থেকে। তবে আজকে মাছের দামটা বেশি যতটুকু খেয়াল করলাম, যেহেতু বাজারে ফিশিং বোট অনেক কম আসছে।
তাজা
তাজা মাছ। আর কি মাছ?
আরো আছে সামনে, মাছ কিনবো পাঙ্গা সাগরে।
আচ্ছা ঠিক আছে, আমার কলিগ বাজারে দেখা হয়ে গেল। আর দর্শক দেখতে পারতেছেন এই বাজারে এই সাইডগুলোতে খুচরা মাছ বিক্রি করে। আর এইখানের মাছগুলো আপনাদের এর ভিতরে সব মাছের দাম জানিয়ে দিয়েছি, যে ভিতরে চৈকা মাছ আছে আর সামুদ্রিক চৈকা মাছ। এই চৈকা মাছটা কিন্তু কাটা একটু বেশি, কিন্তু ডিমান্ড বেশি। সামুদ্রিক মাছের ভিতরে একশো আশি টাকা কেজি।
এটা একশো সত্তর।
দর্শক উলুয়া মাছ মিশালি, আর উলুয়া মাছ এইটা একশো সত্তর টাকা কেজি বিক্রি করতেছে, বড় সাইজের উলুয়া মাছ। উলুয়া মাছের দাম কিন্তু অনেক কম, বাজারে পঞ্চাশ ষাট টাকা কেজি হয়ে থাকে। এবং কিছুক্ষণ আগেও আমি দেখাইছি যেটা যেটা একশো টাকা কেজি। চাপা চাপা করি কাইকা ইলিশ মাছ। ইলিশ মাছ কত করে বিক্রি করেন?
পাঁচশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো বিশ, চারশো পঞ্চাশ। ইলিশ মাছ চারশো পঞ্চাশ, পাঁচশো বিশ। ইলিশ মাছের দামটা বেশি। বাজারে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি।
এটা সাড়ে তিনশো টাকা।
বাজারে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু ইলিশ মাছের রেটটা একটু বেশি, সাড়ে তিনশো টাকা কেজি। আর আনুমানিক এই ইলিশ মাছটা এক কেজিতে সাতটা আটটা উঠবে।
না না না, ছয়টা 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 কেজিতে।
সাতটা উঠবে না, ছয়টা উঠবে, ছয়টা, এটা চারটা উঠবে এক কেজিতে, সাড়ে পাঁচশো টাকা কেজি।
আর এটা চারটা,
আর এখানে কাইকা আছে, চাপা চাপা করি মাছ আছে দর্শক। আর এই মা এই জায়গার মাছগুলো আমি যতটুকু দেখাচ্ছি আজকে বাজারে খুচরা বিক্রি করে। এখানে কাইকা মাছ দেখতে পাচ্ছেন, সামুদ্রিক কাইকা
বাইক্কা মাছ
দুশো পঁচাত্তর। দর্শক এই যে কাইকা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই কাইকা মাছগুলো দুশো পঁচাত্তর টাকা করে বিক্রি করে। এটা কিন্তু সামুদ্রিক কাইকা। আর মাছটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, যেহেতু সবুজ টাইপের। দর্শক আমি আর একটু সামনে যাব, আর ভিডিওটি আর বেশি বড় করব না, আর এখানে শেষ করে দেব। প্রায় আমি যতটুকু খেয়াল করতেছি সব জায়গার মাছগুলোই কিন্তু সেম।
না, ও সাদা কত না।
ষোলোশো টাকা। কতটুকু হবে ওজন এটা? এক কেজি। দর্শক এক কেজির উলুস, এক কেজির ইলিশ মাছ ষোলোশো টাকা কেজি।
ওটা কতটুকু হবে? এটা আটশো, আটশো টাকা, আটশো গ্রামের ইলিশ চোদ্দোশো টাকা কেজি। আর এইখানে লাকনা মাছ আছে এক হাজার টাকা লাকনা। আর এই যে মাইটা সুরমাটা, রকেট সুরমাটা সাড়ে পাঁচশো টাকা কেজি, এক হাজার সাড়ে পাঁচশো টাকা কেজি রকেট সুরমা এবং লাকনা মাছ। তবে সামুদ্রিক মাছের ভিতরে লাকনা মাছটা অনেক দাম বেশি, চাপাকড়ি মাছটার দাম কম থাকে সবসময় দুইশো আড়াইশো বা তিনশো টাকা কেজি থাকে। এবং কৈকুড়াল মাছটা কিন্তু এটা কিন্তু বাইলা মাছের মধ্যে বা পোয়া মাছের মতো আমি একবার নিয়েছিলাম খাওয়ার জন্য। এই মাছটার মাংসটা ওরকম টাইপের এবং মাছটার দাম কম থাকে। আর এইখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিশালে বিভিন্ন ধরনের মাছ, একটু মিডিয়াম সাইজের। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, শেষ মুহূর্তে ফিশারি ঘাটটি দেখিয়ে ভিডিওটি শেষ করে দিব। আর সকলকে রিকোয়েস্ট থাকবো ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা অন করে দিবেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।